সেও বাড়ির জামাই, আর যে বড় ভাইরা মেরেছে সেও বাড়ির জামাই।
আচ্ছা, কি হয়েছে একটু বলুন তো।
এই আঠেরো তারিখে শ্বশুর বাড়ি গিয়েছিলাম, বসে বলি,
হুম হুম বসুন।
ওদের বাড়ির সামনেই নর্দমা ছিল, পাকা নর্দমা, ওদের বাড়ির সামনে দিয়েই শুরু। সেই নর্দমার মধ্যে ফেলে দিয়েছে, আমার হাত পাত এরকম ঝুলে আছে।
তার কিন্তু রাইট নেই গায়ে হাত দেওয়ার। সে আরো বোঝাতে পারে যে তাই তো, যাই হোক ভুল হয়ে গেছে, আর একটা সুযোগ দেওয়া যাক। ঘটনাটা ঘটেছিল, আমরা প্রথমে আনতে গিয়েছিলাম, আপনাদের সহযোগিতায় তো আনতে গিয়েছিলাম।
হুম, কাকে?
এই যে এই কাকা ছিল, আমি ছিলাম, আমার শ্বশুর, নন্দে জামাই আর ননদ ছিল।
হুম।
আনতে গেছিলাম। তো যাই হোক, সব আমরা আমাদের কিন্তু ভুল স্বীকার করেছি, পর্ব একে সবই আছে, সব আমাদের অন্যায়টা দেখানো হয়েছে সেখানে, কিন্তু আমরা কিচ্ছু বলিনি, যেহেতু বউটা যাতে আমাদের ঘরে আসে, হ্যাঁ, তার জন্য কিন্তু আমরা মাথা পেতে সবকিছু স্বীকার করে নিয়েছি।
হুম।
হুম, তারপরে আমাদের বলা হয় ঠিক আছে তাহলে জামাইকে রেখে রেখে আসা হোক। মেয়ের বাবা বলেছিল যে না তাই তো, তাহলে জামাইকে গায়ে হাত দেবে এরকম কেউ নেই এইখানে, আমি থাকতে অন্তত জামাইয়ের গায়ে হাত উঠবে না। তারপরেও এই বিশ্বাসে আমরা সেখানে রেখে আসি তাকে। তারপরেও আমরা মধ্য রাস্তায় আসতে না আসতে আমাদের কাছে খবর আসে যে এরকম মেয়ে ড্রেনের মধ্যে ফেলে দিয়েছে। আর এই যে হচ্ছে ঘর, এই যে দুই ভাইয়ের দুই ঘর, হ্যাঁ, আর ওইটা হচ্ছে আমার শাশুড়ির ওই পাকা ঘর, এই যে আমার শাশুড়ি।
হুম। আপনার বৌমা কোথায়?
বৌমা বাচ্চা হচ্ছে যেয়ে সেখানেই রয়ে গেছে।
আচ্ছা, আপনি গেছিলেন একবারও আনতে বা দেখতে?
একবার না দুবার তিনবার গিয়েছি, দুবার গিয়েছি।
আচ্ছা, তো যতবার যান আসেনি?
না, আরো আমাদের উল্টে আরো বেশি বেশ কম কথা বলে, আর উল্টে আমাদের মাতৃ ধরতে যায়।
আচ্ছা, লাস্ট বার কি হয়েছে? এই সেই দিন কি হয়েছে? ছেলেকে রেখে এসেছিলেন তো?
ছেলেকে জামাই, মেয়ে, বৌমা, ছেলে সবাই মিলে ওরা গিয়েছে আনতে, আপনাদেরকে নিয়ে।
হুম। হুম।
নিয়ে যাওয়ার পরে ওখানে এর আগে ছেলে ফোন করে, আমরাও বলি যে যা ছেলে নিয়ে আয় বা বৌমার কাছে যা। ছেলে বৌমাতে কি বলে না বলে আমরা তো অত শাশুড়ি তো সব কথা শুনতে পারিনি বাবা। এইবার সেইখানে ওদের মুখ খিস্তি দেয়া, বেশি বেশ কম কথা বলা, বলার পরে ছেলে বলে কি আমি একা একা যাব না, একা একা যাব না।
হুম।
কেন যাবি না? তা ওর যা মুখের ভাষা, আর ওর ভাইরাও নাকি হুমকি দেয়।
হুম।
এইবার দেওয়ার পরে এবার সেই ভয়তে এবার আমরা গিয়েছি, আমাদেরও যখন ওর বোনাই, তার বড় বোনাই, বোন, ওর বাবা, ভাই সবাই মিলে যখন টর্চার করিছে আমাদের ওপরে, তখন আমরা দেখছি তাই তো ছেলে যদি আমরা পাঠিয়ে দিই তাহলে হয়তো দেখা যাচ্ছে ওর হয়তো মাতৃ ধরতে পারে, একে হ্যান্ডিক্যাপ মানুষ। তাহলে তোমার হচ্ছে ছেলে সেই ভয়তে যায় না।
হুম।
এবার ফোনে ফোনে বারবার আমরা যোগাযোগ করি, দশ দিন ফোন করলে একদিন ধরে, আমি এখন যাব না, আমি এখন অমুক জায়গায় রয়েছি, আমি এখন ফোন ধরতে পারছি না।
হুম।
তাহলে বাড়ির পাশে কারোর নাম্বারটা দাও, আমরা বাচ্চাটা একটু দেখি বা বাচ্চাটার সাথে একটু কথা বলি কি বৌমার সাথে একটু কথা বলি।
হুম।
ওরা দেয়ও না আর নিয়েও যায় না। বেশ ভালো কথা।
হুম।
একদিন দুদিন করতে করতে দীর্ঘ আজকে দুটো বছর হতে গেলে, এক বছর ওর পেটে বাচ্চা ছিল, আর গত বছর কার্তিক মাসে বাচ্চাটা হয়েছে।
হুম।
যে এ মারির ভয় তো ওখানে যেতে চাই না, তাহলে আমরা কি করব, সবাই মিলে আপনাদের আশ্রয় নিলাম, নিয়ে তাহলে আপনারা গেলেন, আমাদের বাড়িতে সবাই গেল।
হ্যাঁ। হুম।
এর কারণে আমি এই তেরো মাস যাইনি। তো এদিনকে আপনাদের Nay Barta র লোককে সঙ্গে নিয়ে, অ্যাডভোকেটকে সঙ্গে নিয়ে, আবার পরিবারের সবাইকে সঙ্গে নিয়ে আমি গিয়েছিলাম আঠেরোই তারিখে শ্বশুর বাড়ি।
হুম।
যাওয়ার পরে সবকিছু মেলতাল হয়ে গেল। এবার তাদের বাড়ির লোকও বলল যে হ্যাঁ আমরা মেয়ে পাঠাবো, তো জামাই থাক,
হুম।
জামাই থাক। তা আমার বাবা, আমরা সেখানেও বলেছিলাম যে ওরা তো বললো যে এরকম জামাই কেন আসে না। আমি বলছি দেখেন আমি আসবো কি করে, আমাকে আসলেই মারের ধমকি দেয়, বলে খাসি কাটা দা দিয়ে তো চুরাবো, এই এইসব কথা বলে। তো সেই ভয়ের কারণে আমি যেতাম না। আর ওরা বলছে যে পয়সা কড়ি পাঠায় না। আচ্ছা আমি বিয়ে করেছি কি আমি শ্বশুর বাড়িতে বউ ছেলে মেয়ে রেখে আমি বাড়ির থেকে পয়সা পাঠাবো, সেই টাকায় আহ তারা ওখানে জীবনযাপন করবে, আর আমি বাড়ি এদিকে বাবা মার দুয়ারে দুয়ারে রান্না করে খাবো। একা বিয়ে করেছি কি জন্য, যে দুটো রান্না করা ভাত খাবো তার জন্যে। এবার বউ থাকলো ওখানে, আমি এখানে সারাদিন কাজকর্ম করে এসে আমি রান্না করে খাবো, কতদিন হয়? তো এরকম তিন চার মাস আমি করেছি, একা একা নিজে রান্না করে খেয়েছি। খাওয়ার পরে দেখুন, কাজ করার পরে পুরুষ মানুষ রান্না করতে কিন্তু একটা ভীষণ ঝামেলার ব্যাপার। তো বাড়ি আসতে বললেও আসে না, শুধু বলে টাকা পাঠাও। আচ্ছা কিছু মাস আমি টাকা পাঠিয়েছি দুই তিন হাজার করে, আর তারপরেও চাপ দেয়। আচ্ছা বিয়ের কিছু মাস পরে, বিয়ে হয়েছে আমাদের আর তিন বছর টছর হয়েছে, তো টোটাল মিলিয়ে আমার বাড়ি সংসার করেছে হচ্ছে হার্ডলি ওরকম চার মাস সাড়ে চার মাস মতো সংসার করেছে। আর বাবার বাড়ি থাকে, মানে এক এক চালান বাবার বাড়ি গেলি আড়াই মাস তিন মাস, কি
একদিন অ- অশান্তি করে রাত্রি
একদিন অশান্তি করে বাড়ির থেকে না বলে চলে গিয়েছে।
হুম।
আমি গিয়ে লাস্টে কোথাও ওর বাবার বাড়ি রয়েছে, আমি বাবার বাড়ি ফোন করেছি, ওর দিদিদের কাছে ফোন করেছি, জামাইবাবুর কাছে ফোন করেছি, সবাই বলছে কি কেউ আসেনি।
আচ্ছা, এই দিন কি হলো? আপনি এই যখন গেলেন শ্বশুর বাড়ি ছিলেন, তারপর?
হ্যাঁ, এবার এই দিন শ্বশুরও বললো যে জামাই থাকুক।
আহ থাকার পরে দু একদিন পরে জামাই মেয়ে নিয়ে চলে যাবে কোনো বাড়ি। আমার কিন্তু মনের মধ্যে একটা আশঙ্কা ছিল যে ওরা মারবে আমার,
আচ্ছা।
কোনো কারণে আমার মারবেই। এবং আমি সেটা Nay Barta-র সামনে যখন আপনাদের এটা হচ্ছিল, ভিডিওটা হচ্ছিল, আমি সেখানে বলেছি, জানি না সেটা ওই ভিডিওটার মধ্যে আছে কিনা। আচ্ছা, বলার পরে সবাই যখন বলছে আমি তখন বাধ্য হয়ে থেকে গেলাম, কিন্তু আমার মনের মধ্যে একটা আশঙ্কা ছিল যে ওরা মারবে। এবার ওনারা সবাই বাড়ি চলে আসলো, আমার বাবা যারা যারা গিয়েছিল ওখানে আপনার Nay Barta-র লোক সবাই বাড়ি চলে আসলো। আপনাকে যদি লাখ টাকা দিয়ে বলা হয় যে আপনাকে একটা চড় খান আমার হাতে, আপনি কিন্তু খাবেন না। মারের ভয়টা একটা সাংঘাতিক ভয়, তো এই কারণেই আমি যেতাম না। তো ওটাই হয়তো আমার ভুল ছিল। এইবার যাওয়ার পরে আমি তখন সন্ধ্যা আটটা টাটটা বাজে, আমি এরকম সিঁড়ির পরে বসে আছি। আসার বসে থাকার পরে ওর বড় দাদা আসলো, মানে বড় ভাই, আমার বউয়ের বড় ভাই, ওর বড় জামাইবাবু আর আমার মামা শ্বশুরের ছেলে।
হুম।
আসার পরে আমি আসার সঙ্গে সঙ্গে বললাম যে ভাই ভালো আছো, জামাইবাবু ভালো আছো তোমরা? এই কথা বলার সঙ্গে সঙ্গে বল তোর ভালো আছি, তোর দেখাচ্ছি। মানে ঘরের মধ্যে গিয়ে দু সেকেন্ডের মধ্যে ফিরে এসে আমার মারধর করা শুরু করলো। প্রথমে আমাকে চড় ঘুষি কিল, তো এখনো রক্ত জমা হয়ে আছে এখানে, দেখতে দেখতে পাবেন এই যে কালো হয়ে আছে এখনো। আঠারো তারিখের ঘটনা, এটা হলো আঠারো তারিখের ঘটনা, আর আজকে তিরিশ তারিখ। আচ্ছা, এই এই কেনুইটা দেখতে পাচ্ছেন, এই কেনুইটা দেখুন,
হুম।
দেখুন কালো হয়ে গেছে। আমি সবই বলছি, এখানে মেরেছিল, এই দাপনাটা এই পর্যন্ত জুড়ে মেরেছিল, এই রক্তগুলো নিচে আস্তে আস্তে, এই জায়গাটা দেখুন, এই জায়গাটা দেখুন এখনো কালো হয়ে আছে, দেখতে পাচ্ছেন কিনা জানি না। যখন পড়ে গেছি তখন এখানে আমার দমকলে একটা লাথি, আর এই হাতের আঙুলে এখানে সব কেটে কুটে গিয়েছে। এই লোক আমার ব্যথা যন্ত্রণা সহ্য করে, মানে বাড়ি এসে হসপিটাল থেকে বাড়ি আসার পরে এই লোক, এই ভদ্রলোক প্রতিবন্ধী, ইনিও প্রতিবন্ধী, শারীরিক প্রতিবন্ধী, ইনি আমার একটা মলম দিয়েছে, সেই মলম লাগিয়ে লাগিয়ে কম হয়েছে। তো শেষমেশে আমার শ্বশুর এসে একটু ঠেকালো, মারার পরে ওদের বাড়ির সামনেই নর্দমা ছিল, পাকা নর্দমা, ওদের বাড়ির সামনে দিয়েই শুরু, সেই নর্দমার মধ্যে ফেলে দিয়েছে, আমার হাত পাত এরকম ঝুলে আছে। এই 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 রকম যখন অবস্থা, তখন আমি আমার তো আর মোবাইল, একটা মোবাইলও ভেঙে দিয়েছে। প্রিয়াঙ্কা মোবাইলটা নিয়ে এসো, মোবাইলটা দেখো, ওই মানে আমি যাতে ফোন করতে না পারি বাড়িতে, যদি যেন খবর না দিতে পারি সেই জন্য। ওই দেখো পাটির নিচে আছে, দেখো ওই একদম ডান সাইডে যে এটা আছে না বোর্ডটা, হ্যাঁ, এই যে দেখুন এক্স রে প্লেটটা, আমার কনুইয়ের অবস্থাটা দেখুন। এই, এই যে হচ্ছে পায়ের ছবি, এই পায়ের ছবি, আর এই যে হচ্ছে হাতের কোন কেনি কনুইয়ের অবস্থা। মোবাইলটা, এই, এই ফোনটা আমি তখন ফোন করছিলাম, তো এই ফোনটা দিয়ে যেন আমি ফোন করতে না পারি সেই অবস্থাটা করে দিয়েছে। পুরো ডিসপ্লে ফিট ফাটিয়ে চুরিয়ে এই ফোনের আর কোনো কাজ নেই। এই যে হলো এক্স রে রিপোর্ট, আর এই যে হলো মেডিকেল সার্টিফিকেট বনগাঁ হসপিটালের, মানে এটা ছুটি নেওয়ার দিনের সার্টিফিকেট।
শ্বশুর যে বলেছিল যে আমার তালই মশাই যে জামাইয়ের গায়ে হাত হাত দেবে এমন কেউ নেই, কিন্তু সেই যে শ্বশুর মশাই এত বড় কথা বললো, সে একবারও জামাইটার খোঁজ নিল না যে ওরকম তো মেরেছে তাদের সামনে, নিশ্চয়ই তার সামনে মেরেছে, সেই ঠেকিয়েছে বললো। হ্যাঁ, তাহলে তার তো একবার উচিত ছিল যে খবর নি, সে তো খবর নিল না।
আমার মেরে ফেলে দেওয়ার পরে যে বাড়িতে রেখে এসেছিল সেই বাড়িতে শুধুমাত্র আমার শ্বশুর মশাই মারার পরে যারা আমার তুলে নিয়ে তাদের বাড়িতে আশ্রয় দিয়েছিল, এই তো আমার কাছে, তারা সেই বাড়িতে শুধুমাত্র আমার শ্বশুর মশাই এখান থেকে তিনটে বাড়ি পড়ে, মানে পঞ্চাশ হাত দূর, পঞ্চাশ হাত দূরও হবে না। কেউ আমায় দেখতে যায়নি, শ্বশুর মশাই শুধু একবার গেছে দেখতে, আহ গিয়ে বলছে কি, আমার তো তখন যন্ত্রণায় আমি ছটফট করছি। তা আমার শ্বশুর মশাই বলছে, প্রসেনজিৎ বাবা দুটো খেয়ে দুটো ভাত খেয়ে শুয়ে পড়ো। এই কথাটা বলে চলে গেল। আর সকালবেলা এসে আমার বলছে কি যে বাবা তুমি বাড়ি চলে যাও। আমি বলছি কেন, আমার বাড়ির থেকে লোক না আসলে আমি তো, আমার যাওয়ার তো ক্ষমতা নেই কোনো, কি করে যাব? বলছে না তুমি বাবা এক্ষুনি তুমি বাড়ি চলে যাও, না হলে ওরা এখনো শাসাচ্ছে, তোমার হয়তো আবার মারতে পারে। তা আমি বাড়িতে ফোন করলাম তখন সকাল ভোর পাঁচটা কত, পাঁচটার সময়। তা আমার বাড়ির লোক বললো যে আমরা এগিয়ে যাচ্ছি, তুই ওই বাড়িটা ছেড়ে কোনো রকমে একটু গড়িয়ে গড়িয়ে তুই আয়, সামনে পর্যন্ত আয়। তা আমি কিছু দূর আমার আর একটা শালা, মানে বাড়ির পাশের একটা শালা ছিল, সে ওই মানে কোনো কাজে যাচ্ছিল, তাকে বলে তার বাইকে উঠে ওই অটো স্ট্যান্ড পর্যন্ত এসেছিলাম আমি। আসার পরে আমি অটোতে বসেছি, অটো যখন ছাড়বে তখন অটো ড্রাইভার হঠাৎ করে আমার দিকে নজর যায়, দেখার পরে বলে ভাই তোমার গায়ে এত রক্ত কেন, তোমার সারা গায়ে তাই এত রক্ত কেন? দাদা আমি একটু পড়ে গেছিলাম, মিথ্যে কথা বলতে হচ্ছে, আমাকে যে মেরেছে সেটা তো আর বলতে পারছি না লজ্জায়। আমি বললাম যে আমি একটু পড়ে গেছিলাম। তখন সেই অটোওয়ালা বললো ভাই তুমি এক্ষুনি আমার গাড়ি থেকে নেমে যাও, তোমার সারা গায়ে হাত পায়ে তোমার জামা কাপড় পরিমাণে, আমি তোমার গাড়িতে নেবো না, তুমি অন্য কোনো গাড়িতে এসো বা অন্য কোনো বাসে এসো। তো সেখানে আমি আর কোনো গাড়িতে উঠলাম না, আমার সেখানেই বসে থাকলাম। তারপর বাড়ির লোক গেল, যাওয়ার পরে সেখান থেকে আমার নিয়ে এসে বাকিটা তো প্রথম প্রথমে আমি বলেছি।
আজকে পনেরো দিন দেখো বাবা এখনো পর্যন্ত হাত হাত টাতগুলো এখনো।
দেখেছে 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 দেখেছে, বেশি হাত দিও না, আমার ব্যথা করছে।
হ্যাঁ
সেখান থেকে আমার শ্বশুর বাড়ি ছিল, শাশুড়ি বাড়ি ছিল, আমার আমার সে বউও কিন্তু বাড়ি ছিল। মেরে যে আমাকে ফেলে দিল, তারপরে কেউ কখনো একবার খোঁজ নিয়ে দেখলো না যে রাত্রে আমার স্বামীটার কোথায় কেটে গিয়েছে, কোথায় ব্যথা লেগেছে। কেউ একটু মাথায় জল দেওয়া, কেউ একটু দেখা যাচ্ছে কোনো একটু ব্যান্ডেজ করে দেওয়া। আমি যে বাড়িতে ছিলাম সেই বাড়ির লোক অল্প একটু ওই পাতা ছিঁড়ে একটু ওনার হাতে ডলে আমাকে হাতে দিল, বললো এই জায়গা লাগাও, ওনাই এই জায়গা একটু লাগাও। না আমার শ্বশুরও দেয়নি। আর সেখান থেকে না আমার ওয়াইফ ফোন করেছে, না আমার শ্বশুর বাড়ির কোনো কেউ, মানে আমার ওই শ্বশুর বাড়ির পরিবার থেকে আজও পর্যন্ত আমার কাছে ফোন করে জানেনি, আমার পরিবারের কাছেও ফোন করেনি। আজকে তিন বছরের মধ্যে আমার সেই উনিশ কুড়ি দিন রেখে আসছি বাচ্চাটা, শুধু মারের ভয়তে যেতাম না। তারপর থেকে বাচ্চাটার মুখ দেখার জন্য আমার মনটা ছটফট করতো। যখনই ফোন করতাম ওদের কাছে, ওই বড় শালার কাছে ফোন করতাম, আমি তো ফোন করে তো বলতে হতো যে আমি বনগাঁ থেকে বলছি। যখনই বলতাম যে আমি বনগাঁ থেকে বলছি, ও ফোনটা একবার ওই রিসিভ করতো, রিসিভ করার পরে ফোনটা কেটে দিত আর নাম্বারটা ব্লক লিস্ট। এইভাবে আমি আমার গ্রামের, মানে আমার বাড়িতে তো পাঁচটা ছটা ফোন আছে, পাঁচটা ছটা ফোন নাম্বার সব ব্লক করা। পাড়া প্রতিবেশী আমি আরো তিন চার জনের ফোন থেকে ফোন করেছি, তাদের নাম্বারটা ব্লক করে রাখা। মানে ওরা যখনই আমাদের কথা জানতে পারে যে বনগাঁ থেকে ফোন করেছে, তখন এরা ফোনটাকে কেটে দিয়ে ফোনটা ব্ল্যাক লিস্ট করে দিত। ওই বাড়িতে কোনো রকম ভাবে যোগাযোগ করতে আমার আজও পর্যন্ত দেয়নি। বাচ্চাটার ছবি চাইলেও বাচ্চাটার একটা ছবিও দেয় না। আমার বাবা মা গেছিল সেই অনুষ্ঠানের সময়, আমার বাবা মা ওই জায়গা থাকাকালীন একদিন হোয়াটসঅ্যাপে ভিডিও কল করেছিল। তো সেই ভিডিও কল অবস্থায় একটা স্ক্রিনশট আমি আমার ছেলেটা তুলে নিয়েছিলাম। ওই ফটোটা ছাড়া আমার কাছে আমার ছেলের কোনো ফটো নেই। আর এই তারিখে যাওয়ার পরে ওই বাচ্চাটাকে একটু কোলে নিয়েছি। তো মারধর করার পরে আমার বাবা টাকা দিতে গেছে, আমার বাবার কাছে টাকা চেয়েছে, বলে দুধ কিনে খাওয়াই, এ কিনে খাওয়াই। আমার বাবা টাকা দিতে গিয়েছে, বলে টাকা নেবো না আমরা, নিলই না।
টাকা নিলই না আমার কাছে।
মানে
আমি দু হাজার টাকা খরচ খরচা করি কিছু নিয়ে গেছি, দু হাজার টাকা আমি তার হাতে দিছি, চার কানা পাঁচশো টাকা নোট নিলই না, কোনো রকম নেওয়াতেই পারলাম না।
আমি টাকা দিতে গেছি। হুম।
বলছি কিনা আমার টাকা তো এই বাচ্চাটার হাতে মাথায় হাত দিয়ে বলছি টাকা তো আমার টাকার গাছ হচ্ছে এই।
এ হচ্ছে আমার টাকার গাছ, এটা এই হচ্ছে আমার টাকার গাছ, আমি টাকা কি করব?
তাহলে ওদের ওই মেয়েটা কি সংসার করতে দেওয়ার ইচ্ছা? ওদের মেয়েটাও ওই রকম, তাহলে ওর মেয়েটা হাতে বিয়ে দিয়ে ওরা আই বড় কালটা গুছিয়েছে, গুছিয়ে ওদের প্ল্যানিং ছিল যে ওদের বংশধর একটা আমাদের নেবো, নেওয়ার পরে আমরা এইভাবে টর্চার করবো।